Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট রামপালে 18 বছরের একটা ছেলে সেভেনে পড়া একটি মেয়েকে, 18 বছর বয়স, শহীদুল ইসলাম নাম ছেলেটির। তো সেভেনে পড়া একটা মেয়েকে নিয়ে ঘুরতে যায় এবং পাম্পে যায় এবং গিয়ে বাইকে তেল ভরে এবং কাছে টাকা না থাকায় মেয়েটিকে ওখানে রেখে যায়। তো আজকে পুরো ঘটনাটি এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক সাংবাদিকরা লিখেছে, বিভিন্ন রকম কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। মূল যে কাহিনীটা হয়েছে সেটাই দেখব এবং বোঝার চেষ্টা করব যে আসলে বিষয়টা কি। তো চলেন দেখে আসি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখে নিই।
প্রিয় ভিউয়ার্স, ঘটনাটি ঘটে রামপাল ফয়লা ভাগার মাঝখানে যে পাম্পটি আছে, তেল পাম্প, এই পাম্পে। তো ছেলেটির নাম শহীদুল ইসলাম। তো ছেলেটির সাথে মেয়েটির সাথে সম্পর্ক। তো যাই হোক, সামনে একটি বাইক দেখা যাচ্ছে, ওরা একসাথেই এসেছে। তো এই ছেলেটি মনে করেছিল ওরা হয়তো তেলের টাকা দিয়েছে, তাই ও যখন তেল নেয়, তেল নেওয়া শেষ হলে যখন জানতে পারে যে ওরা টাকা দিয়ে যায়নি, তখন ওদেরকে দাঁড়িয়ে রেখে আসলে ওদের কাছ থেকে টাকা আনতে যায়। তো ঘটনাটি সাংবাদিকরা আসলে যেভাবে লিখেছে, আমার মনে কৌতূহল জন্ম নিয়েছিল যে মেয়েটিদের ওদের জিম্মায় রেখে গেছে বা ওরা আটকিয়ে রেখেছে পাম্প কর্তৃপক্ষ, এমনটা কিছুই না। মেয়েরা স্বইচ্ছায় ওখানে দাঁড়ায় এবং ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছেন 26 তারিখ 9:43। তো 42 মিনিটে ছেলেটি এখান থেকে তেল নিয়ে যায় এবং ঠিক 44 মিনিটের মাথায় কিন্তু মেয়ের গার্জিয়ানরা, এই যে ভিডিওতে দেখা যাচ্ছে, মেয়ের গার্জিয়ানরা কেউ ভ্যানে আসে এবং এটা আগে থেকেই হয়তো এরা যখন স্কুল থেকে এসেছে তখনই গার্জিয়ান পক্ষ খোঁজাখুঁজি শুরু করেছে বা কেউ হয়তো খবর দিয়েছে, সেই সুবাদেই কিন্তু গার্জিয়ান পক্ষ খুঁজতে বেরিয়ে পড়েছিল। তো সংবাদে যেটা বলা হয়েছিল বা লেখা দেখেছি যে মেয়েটিকে পাম্পে আটকে রাখা হয় এবং ছেলেটি চলে যায় আর আসে না, এবং বিকাল 3টা 4টার দিকে মেয়ের গার্জিয়ান পক্ষরা আসে এবং মেয়েকে উদ্ধার করে টাকা দিয়ে। তো আসলে এমনটা কিছুই না। ভিডিওটি দেখলে বুঝবেন যে ঘড়ির কাঁটায় 26 তারিখ 6 মার্চ 2024 9:42-এর ঘটনা, যখন তেল নেয় এখন 44 বাজে। তো মেয়ের গার্জিয়ান পক্ষ আসে এবং মেয়েটিদের গার্জিয়ান পক্ষ দেখে মেয়েটিরা কিন্তু ভয়ে ওই দিক থেকে দৌড় দেয়, দুটি মেয়ে। তো ওরা দৌড় দেওয়ার পরে আবার কিন্তু পুনরায় ওরা ঘুরে ওদেরকে ধরে ধরে আবার ভ্যানে করে নিয়ে এখানে চলে আসে এবং আসার পরে ছেলেটিও কিন্তু আবার এখানে রিটার্ন আসে। কিন্তু সাংবাদিক ভাইয়েরা যেভাবে আর কি সংবাদে উল্লেখ করেছেন যে আসলে ছেলেটি চলে যায়, পাম্পের মধ্যে রেখে চলে যায় বা পাম্পে আটকে রাখে, বন্ধক রাখে। আসলে বন্ধক টন্ধক এমনটা কিছুই না। তবে এটা সত্য যে ছেলেটা এবং মেয়েটার ভিতর কোনো একটা সম্পর্ক আছে, যার কারণেই কিন্তু এত সব ঘটনা। তো এই বিষয়টা নিয়ে বাগেরহাটে অনেক হাসাহাসি, ঠাট্টা বা অনেক কিছু হচ্ছে, কিন্তু শিরোনামের কারণেই হয়তো আমরা অনেক গল্প ঘুরে যায় বা অনেক কিছু ঘটে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেয়ের গার্জিয়ানরা মেয়ে দুইটাকে ধরেছে এবং এখানে একটা জটলা পাকানো অবস্থা যে ছেলেটির অপেক্ষায় আছে। ছেলেটি কিন্তু টাকা আনতে গিয়েছে। এখন তখন যখন তেল নিচ্ছিল তখন কিন্তু 9টা 42 বেজেছিল, এখন 47 বাজে। তো লক্ষ্য করবেন ছেলেটি কিন্তু এখানে আবার আসবে এবং মেয়ে পক্ষ কিন্তু ওকে ধরবে এবং মারার চেষ্টা করবে। তো মূল যে ঘটনাটা হয়তো অনেকেই পড়েছেন যে লেখা দেখে। তো লেখার আসলে চোখে দেখা এক জিনিস আর শোনা আর এক জিনিস। আমরা অনেক সময় অনেক কিছু শিরোনাম দেখেই অনেক কিছু মনে করি বা হয়তো মনে করি যে এটা এমন কেন হলো, যে অনেকে বউ বন্ধক রেখেছে বা প্রেমিকা বন্ধক রেখেছে। তো এই জিনিসগুলো আসলে এটা একদমই ঠিক না। এমন শিরোনাম দিয়ে ভাইরাল করা কোনো জিনিসই ঠিক না। তো এই যে চোখের যে দেখাটা, ছেলেটি কিন্তু আবার ফিরে এসেছে, টাকা নিয়ে ফিরে এসেছে এবং ঘটনাটি 9টা 48 বাজে এখন ঘড়ির কাঁটায়। তেল নিয়েছিল 42 মিনিটে, এখন 48, 6 মিনিটের মাথায় কিন্তু ছেলেটা ফিরে এসেছে। এবং এই যে মেয়ে পক্ষের গার্জিয়ান কিন্তু এই যে ছেলেটাকে এই যে কলার ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে এবং নিয়ে যে এখন ভ্যানে ওঠাবে। তো এই ছিল মূল কাহিনী যে ছেলেটার সাথে মেয়েটার সাথে সম্পর্ক। মেয়েটা হয়তো 7-এ পড়ে। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি আসলে সবাইকে ক্লিয়ার করার জন্য ভিডিওটি কালেক্ট করেছি এবং যাতে ছেলেদের প্রতি সবার ভুল ধারণাটা না হয় মেয়েদের, যার কারণে কিন্তু এই ভিডিওটি আমি পাম্পে গিয়ে কালেক্ট করেছি এবং ক্লিয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যাতে যারা এই লেখাগুলো প্রকাশ করেছে বা বিভিন্ন মতামত করছে সবার যাতে ভুল ধারণাটা ভেঙে যায়। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করছি না। এরপরের ঘটনা কি হয়েছে আমার ঠিক জানা নেই, ওদেরকে নিয়ে গেল এখান থেকে। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।